প্রধানমন্ত্রী বিয়াল্লিশটা টেলিভিশন পত্র পত্রিকার সামনে কথা বলছেন সাংবাদিকদেরকে গরু ছাগল মনে করছেন মানুষকে পাগল মনে করছেন উন্মাদ মনে করছেন তাই তিনি মিথ্যে বলে যাচ্ছেন সাংবাদিকরা চুপচাপ সেটা ফলাও করে লিড নিউজ করছেন টেলিভিশনে প্রচার করছেন আর আম পাবলিক শুনে আর হাসে কথা ওই জায়গায় চলে গেছে যে যাই যদি যার প্রাণ হিরক রাজাই ভগবান সেখানে যাই বলুক না কেন ওইটাই আসমানি কিতাবের বাণীর মতো সত্য তাদের কাছে ধন্যবাদ জানাই যে যদি তিনি মিন করে ওই কথাটি বলে থাকেন মন থেকে বলে থাকেন যে জেনারেল আজিজ কিংবা বেরোজির সবে পুলিশ প্রধান সেনা প্রধান যাই হোক না কেন তাদের অপকর্মের দায় সরকার নিবে না যদি তিনি মনে প্রাণে বিশ্বাস করে বলে থাকেন তাহলে আমি ধন্যবাদ জানাই আর যদি অভিনয়ের জন্য জনগণকে ধোঁকা দেওয়ার জন্য আয়োজনের জন্য বলে থাকেন তাহলে আমি ঘৃণা প্রকাশ করছি আমি দিক্কার জানাচ্ছি কারণ এই পুলিশ প্রধান বেলুজি যার নাই কোন নজীর আসলে উনি বেলুজি যে এই বেলুজিকে পুলিশ প্রধান কে বাড়িয়েছে ধাপে ধাপে প্রধান তারপরে পুলিশ প্রধান কে বানিয়েছে শেখ হাসিনা বানিয়েছে সন্তান গ্রুপ ফাইভ স্টার গ্রুপ বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ যারা

আমাদের সংগ্রামী সভাপতি ঢাকা মহানগর উত্তরের মিজান ভাই বলেছে পত্রিকার সামনে কথা বলছেন সাংবাদিকদেরকে গরু ছাগল মনে করছেন মানুষকে পাগল মনে করছেন উন্মাদ মনে করছেন তাই তিনি মিথ্যে বলে যাচ্ছেন সাংবাদিকরা চুপচাপ সেটা ফলাও করে লিড ইউজ করছেন টেলিভিশনে প্রচার করছেন

ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি বাদের অধিকার ফিরিয়ে দিয়েছি আওয়ামী লীগ না থাকলে দেশে উন্নয়ন হয় না এই সমস্ত ফালতু কথা বলে বেড়াচ্ছেন ইব্রাহিমের কথা বলে বেড়াচ্ছেন একটা দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রীয় মস্করা করছে তো ওই যে আমাদের এক ভাই বলছে না দুইজনে গল্প করতেছে আবার ফেসবুকে দেখলাম লেখা লেখা লেখি হচ্ছে একজন একজন জিজ্ঞেসে ভাই দেশের অবস্থা কি দেশের অবস্থা জেলখানার মতো